কিন্তু এই গাড়িতে করতে পারবে। যদি আমি ফোন চার্জিং এর কথা বলি, তো আমরা অন্য অন্য গাড়িতে এরকম জায়গায় আমরা দেখে থাকি যে ফোন চার্জিং থাকে, তবে এখানে তোমরা কিন্তু ফোন চার্জিংটা এখানে তোমরা করতে পারছো। তোমরা পেয়ে যাচ্ছ ট্যাব মিটার, যেখানে স্টোর করতে স্টোর করতে পারছো আর কত কিলোমিটার চলছে, বাকি সমস্ত সবকিছু কিন্তু তোমরা কিন্তু এখানে দেখতে পাবে, বাকি স্পিড থেকে শুরু করে তোমাদের ডিআরএল। হ্যাঁ, ভিতরেটা যদি আমি তোমাকে দেখাই, তো ভিতরে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে লাইটটা তোমরা এখানে দেখছো, এই লোগোটাই তুমি কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। হ্যাঁ, সোডিকো কোম্পানির বা গ্যারান্টি দিয়ে তোমরা পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে আইওটি জিপিএস দিয়ে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। যদি আমি দেড়শো অ্যাম্পিয়ারের ব্যাটারির কথা বলি, তো পেয়ে যাচ্ছ তোমরা এক লক্ষ সাতচল্লিশ। এখানে আর কি পাবে, যেটা হচ্ছে দেড়শো অ্যাম্পিয়ারের ব্যাটারি কিন্তু তোমরা এই গাড়িতে পেয়ে যাবে, যেটা হচ্ছে কি স্ম্যান কোম্পানির দেড়শো অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে কি পাচ্ছ কত দিয়ে। আজকে আমরা দেখে নেব সোডিকো কোম্পানির নতুন একটি মডেলের, বলবো না তোমাদেরকে, কিন্তু এই মডেলের যদি আমি কথা বলি, যেটা থাকছে এক্সপ্রেস প্লাস নিয়ে আজকে আলোচনা করব, যেটা হচ্ছে তিন রকম ব্যাটারি দিয়ে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ, আজকে আমরা দেখব তিন রকম ব্যাটারি দিয়ে। কেমন? যেমন আমরা দেখব লিথিয়াম, তো তোমরা প্রথমে দেখে নিলে যে লিথিয়াম দিয়ে এই এক্সপ্রেস প্লাস কত টাকা দাম থাকবে এবং এই গাড়ির কি আছে ফিচার্স, বা তুমি এই গাড়ি কেন কিনবে। হ্যাঁ, জানতে হলে কি করতে হবে, শুরু থেকে শেষ অবধি থাকতে হবে ভিডিওতে, এবং তুমি যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে নিতে হবে। সাথে তোমাদেরকে বলবো, এর আগে যতগুলো গাড়ি তোমরা দেখিয়েছি বা দেখেছো তোমরা, আজকে এই এক্সপ্রেস প্লাসের সম্বন্ধে তোমাদেরকে পুরোটাই আইডিয়া দেওয়ার চেষ্টা করব, যার জন্য তোমাকে বলবো প্লিজ অবশ্যই শুরু থেকে শেষ অবধি থাকো, এবং লাইক তুমি যদি না করে থাকো লাইক অবশ্যই করো। আজকে দিনে দাঁড়িয়ে সোডিকো কোম্পানির যেটা তোমরা পেয়ে যাচ্ছ, এই থাকছে সামনের দিক দিয়ে হেডলাইটের ডিআরএল, হেডলাইটে তোমরা পেয়ে যাচ্ছ ডিআরএল পাচ্ছ। এখানে সোডিকো কোম্পানির একটা লোগো দিয়ে কিন্তু তোমরা হেডলাইট পাচ্ছ। হ্যাঁ, কি থাকছে হেডলাইটটা, এই থাকছে তোমাদের ডিআরএল। হ্যাঁ, ভিতরেরটা যদি আমি তোমাদেরকে দেখাই, তো ভিতরে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে লাইটটা তোমরা এখানে দেখছো, এই লোগোটাই তুমি কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। হ্যাঁ, সোডিকো কোম্পানির এই লোগোটা এখানে তোমরা কিন্তু পাচ্ছ। হ্যাঁ, এবার চলো আমরা এই সকারের দিয়ে আসি। হ্যাঁ, সকার থাকছে তেতাল্লিশ এম এর সকার থাকছে। হ্যাঁ, সকার তেতাল্লিশ এম এর পাচ্ছ, যেখানে তোমরা পাচ্ছ সোডিকো কোম্পানিরই সকার, বাকি অ্যালোইল হুইল পাচ্ছ। এখানে তোমরা পেয়ে যাচ্ছ সিয়েটের টায়ার পাচ্ছ। যদি আমি ওয়ারেন্টির কথা বলি, তো দু বছরের তোমরা ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ। হ্যাঁ, এবার চলো আমরা একটু ভিতর দিকে দেখি। তার আগে একটু আমরা দেখবার চেষ্টা করি এই গাড়িতে চ্যাসিস কি থাকছে। এই গাড়িতে চ্যাসিস থাকছে তোমাদের সিঙ্গেল চ্যাসিস থাকছে, এখান থেকে শুরু করে একদম পিছন অবধি তোমরা কিন্তু সিঙ্গেল চ্যাসিস পেয়ে যাচ্ছ। তো আমরা এই গাড়িতে সিঙ্গেল চ্যাসিস পাওয়ার সাথে সাথে আমি বলি যে এই গাড়িতে যদি আমি এই ক্লিয়ারেন্সের কথা বলি, তো ক্লিয়ারেন্স কিন্তু একদম সত্যি খুব সুন্দর ক্লিয়ারেন্স তোমাদেরকে দিয়েছে। বয়স্ক থেকে এবং বাচ্চা থেকে সবাই কিন্তু খুব সহজেই গাড়িতে কিন্তু উঠতে পারবে। তো এই ক্লিয়ারেন্স কিন্তু তোমাদেরকে দিয়েছে।
চলো এবার আমরা দেখে নিই যেটা হচ্ছে ট্যাব মিটার। আমরা যদি আমি ট্যাব মিটারের কথা বলি তো ট্যাব মিটার এই যে তোমরা পেয়ে যাচ্ছ ট্যাব মিটার, যেখানে স্টোর করতে হয়, স্টোর করতে পারছো কত কিলোমিটার চলছে, বাকি সমস্ত সবকিছু কিন্তু তোমরা কিন্তু এখানে দেখতে পাবে। বাকি স্পিড থেকে শুরু করে সমস্ত সবটাই কিন্তু এখানে দেখতে পাবে বা শো হবে। আমি সুইচের যদি কথা বলি তো সুইচে কোথাও ডিফারেন্স আমি কিছু দেখছি দেখতে পাচ্ছি না, বাকি অন্য গাড়িতে যেমন থাকে সেম আমরা দেখতে পাচ্ছি। তবে যদি আমি মিনারের কথা বলি তো মিনার কিন্তু আমরা অনেকটা বড় সড়ো যে মিনার আমরা কিন্তু পেয়ে যাচ্ছি এই গাড়িতে। চলো এবার আমরা দেখে নিই এই বাটারফ্লাইটা। আচ্ছা, এই বাটারফ্লাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেকটা বড় বাটারফ্লাই তোমাদেরকে প্রোভাইড করছে। এই বাটারফ্লাইটা কিন্তু অনেকটাই বড় দিয়ে তোমাদেরকে প্রোভাইড করছে। যদি আমি ব্রেকের দিকে আসি তো ব্রেকে তোমরা পেয়ে যাচ্ছ এখানে একটা ফুট রেস্ট পাচ্ছ, যাতে তোমাদের ব্রেক করতে খুব সুবিধা হয়। তো সেই জায়গাটা কিন্তু সোডিকো কোম্পানি তোমাদেরকে মাথায় রেখেছে। বাকি এখানে পার্কিং ব্রেকটা তো যেমন পাও তোমরা তেমনি পেয়ে যাচ্ছ। চলো এবার আমরা একটু ওপরের দিক দিয়ে আসি। ওপরে যদি বলি তো ওপরে তোমরা পেয়ে যাচ্ছ যে হিট প্রুফ যেটা আমরা বলে থাকি বা এসি বোর্ড আমরা যদি বলি তো এই এসি বোর্ড তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ, বা ফলস সিলিংও তোমরা বলতে পারো। এখানে তোমরা পেয়ে যাচ্ছ একটি পাখা, এখানে পেয়ে যাচ্ছ একটা ঢোল মিউজিক, হ্যাঁ, যেখানে তোমরা কিন্তু এটা পেয়ে যাচ্ছ। চলো এবার আমরা একটু পিছনের দিক দিয়ে যাওয়া যাক যে পিছনে কি থাকছে। এই গাড়িতেও কিন্তু আমরা আজকের দিনে দাঁড়িয়ে যেটা হচ্ছে এক্সপ্রেস প্লাসে আমরা পেয়ে যাচ্ছি কি, যেটা হচ্ছে ফ্লেক্সি। হ্যাঁ, এই ফ্লেক্সি প্রত্যেকটি গাড়িতে কিন্তু কম বেশি আমরা দেখতে পাচ্ছি, তবে এই গাড়িতেও কিন্তু তোমরা পেয়ে যাবে যেটা হচ্ছে ফ্লেক্সি। হ্যাঁ, এই গাড়ির যদি আমি ফ্লেক্সির কথা বলি, বাকি গাড়ি থেকে কিন্তু অনেকটা বড় এই স্পেসটা তোমাদেরকে প্রোভাইড করে, এই স্পেসটা কিন্তু প্রোভাইড করে বাকি গাড়ি থেকে। হ্যাঁ, তো তো এই থাকছে। বাকি যদি আমি তোমাদেরকে এখানে তোমাদের লাইটের কথা বলি তো লাইট তোমরা এখানে দেখতে পাচ্ছ যেখানে খুব সুন্দর লাইট কভারিং করে তোমাদের কিন্তু এখানে দিয়ে দিচ্ছে, খুব ভালো লাগছে। তবে সেফটির দিক দিয়ে যদি বলি তো সেফটি কিন্তু ঠিকঠাকই তোমাদেরকে এখানে প্রোভাইড করছে। হ্যাঁ, আমরা এখানে কিন্তু একটি লাইট দেখতে পাচ্ছি, যে লাইটে কিন্তু পিছনের গাড়ি বিশেষ করে ফলো করবার জন্য রাত্রে, সেটা কিন্তু সত্যি খুবই খুব ভালো একটা ফিচার্স তোমাদেরকে প্রোভাইড করছে। এখানে তোমরা স্টেপনি যেমনি পাও স্টেপনি পেয়ে যাচ্ছ, এটা থাকছে প্লাস্টিকের, যেটা হচ্ছে কভার। বাকি এবার চলো আমরা জেনে নিই এই গাড়িতে মোটর এছাড়া কন্ট্রোলার কত। সাড়ে বারোশোর মোটর এছাড়া সাড়ে বারোশোর কন্ট্রোলার তোমরা এই গাড়িতে পাও। হ্যাঁ, তুমি প্রথমে দেখেছিলে কি যেটা হচ্ছে লিপগার্ডের ব্যাটারি। হ্যাঁ, এই লিপগার্ডের ব্যাটারি তোমরা যদি এখন এই গাড়িতে নাও, যেটা হচ্ছে আইওটি জিপিএস দিয়ে, দুটোই কিন্তু তোমরা কিন্তু এই ব্যাটারিতে পেয়ে যাচ্ছ। থাকছে কি তিন বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছ। সাথে সাথে আমি তোমাকে বলবো যদি এই গাড়ি সাড়ে বারোশো মোটর এছাড়া সাড়ে বারোশো কন্ট্রোলার দিয়ে তোমরা যদি এই গাড়ি এখন নিতে চাও, তবে এই lithium battery দিয়ে দাম থাকবে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। হ্যাঁ, যেটা আমাদের মেন জানবার বিষয় যে আমরা তিনখানা ব্যাটারি কিন্তু আমরা শুরু থেকে বলেছিলাম যে তিনখানা ব্যাটারি নিয়ে কিন্তু আমরা আজকে আলোচনা করব এই গাড়ির সাথে। তো সেখানে দাঁড়িয়ে যদি আমি তোমাদেরকে বলি তো তোমরা এখানে আর কি পাবে, যেটা হচ্ছে দেড়শো অ্যাম্পিয়ারের ব্যাটারি কিন্তু তোমরা এই গাড়িতে পেয়ে যাবে, যেটা হচ্ছে কি স্ম্যান কোম্পানির দেড়শো অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে কি পাচ্ছ, কত টাকা থাকছে, এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকায় তোমরা কিন্তু এই গাড়িটা পেয়ে যাচ্ছ। যদি আমি ওয়ারেন্টির কথা বলি ব্যাটারিতে, সেখানে তোমরা পেয়ে যাচ্ছ যেটা হচ্ছে আঠারো মাসের ওয়ারেন্টি এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা দিয়ে। যদি আমি একশো চল্লিশ অ্যাম্পিয়ারের কথা বলি, যেখানে থাকছে পনেরো মাসের ওয়ারেন্টি, আর তুমি ওখানে কি পাবে, যেটা হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকায়। তো আজকে আমরা দেখে নিলাম যেটা হচ্ছে মূলত ব্যাটারি নিয়ে। তবে হ্যাঁ, এই গাড়িতে কি কি আছে এবং কি কি ফিচার্স আছে আহ মোটামুটি তোমাদেরকে আইডিয়া দিলাম এবং দেখানোর চেষ্টা করলাম। আশা করি তোমাদের এই ভিডিও ভালো লেগেছে। আবারও তোমাদেরকে বলবো, লিথিয়াম দিয়ে তিন বছরের ওয়ারেন্টি বা গ্যারান্টি দিয়ে তোমরা পেয়ে যাচ্ছ, যেটা থাকছে আইওটি জিপিএস দিয়ে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। যদি আমি দেড়শো অ্যাম্পিয়ারের ব্যাটারির কথা বলি তো পেয়ে যাচ্ছ তোমরা এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকায়। যদি আমি একশো চল্লিশ অ্যাম্পিয়ারের কথা বলি, পনেরো মাসের ওয়ারেন্টি দিয়ে সেখানে পেয়ে যাচ্ছ কত, যেটা থাকছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আচ্ছা, কোথায় পাবে তাই না? তো তোমরা পেয়ে যাচ্ছ যেটা হচ্ছে বারাসাত আরিফ বাড়ি নিউ এমসি এন্টারপ্রাইজ। তবে অবশ্যই তোমাদেরকে বলে রাখবো এটা উত্তর বারাসাত, কিন্তু মাথায় রাখবে। চলো কিছু জিনিস আরো মিস করে গেছে, সেগুলো তোমাদেরকে বলে রাখি। যদি আমি বাংকারের কথা বলি তো বাংকারও কিন্তু বেশ কিছু লোড ক্যাপাসিটিও তোমরা কিন্তু এই গাড়িতে করতে পারবে। যদি আমি ফোন চার্জিং এর কথা বলি তো আমরা অন্য অন্য গাড়িতে এরকম জায়গায় আমরা দেখে থাকি যে ফোন চার্জিং থাকে, তবে এখানে তোমরা কিন্তু ফোন চার্জিংটা এখানে তোমরা করতে পারছো। ওভারঅল তোমাদেরকে এই গাড়ি সম্বন্ধে আহ বিস্তারিত বললাম কি থাকছে না থাকছে সমস্ত সবকিছু। তবে হ্যাঁ, অবশ্যই কেমন লাগলো ভিডিওটা জানাতে একদম ভুলো না, এবং যারা নাম্বার প্লেট করতে চাইছো এই গাড়িতে কিন্তু অবশ্যই নাম্বার প্লেট করতে পারছো। তো আজকে আমরা জেনে গেলাম তিন তিনটে ব্যাটারির সাথে যেটা হচ্ছে দাম। হ্যাঁ, Sodyco Express যদি তোমরা নিতে আসো বা নিতে ইচ্ছে হয় দু হাজার পঁচিশ সালে, আসতে হবে কোথায়, যেটা হচ্ছে নিউ এমসি এন্টারপ্রাইজ বারাসাত আরিফ বাড়িতে। চলো বন্ধুরা, আজকে ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।